The way we start the innings, I think Liton and Tamim batted really well.
এদের কারণে মাচটি হেরেছি। ম্যাচ হেরে ম্যাচ শেষে যাদেরকে দোষ দিয়ে একই বললেন অধিনায়ক শান্ত, হতবাক সবাই। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে আজ টসে হেরে প্রথমে ব্যাট নিয়ে শুরুতেই আউট হন তানজিদ তামিম। তবে শান্ত এবং লিটনের মধ্যে দুর্দান্ত পার্টনারশিপে ম্যাচে ফেরার চেষ্টা করে টাইগাররা। শান্ত করেন একচল্লিশ রান। অস্ট্রেলিয়ার বোলিং তোপে একের পর এক উইকেট হারাতে থাকে বাংলাদেশের ব্যাটাররা। তবে হৃদয়ের লড়াকু চল্লিশ রানের ইনিংসের ওপর ভর করে একশত চল্লিশ রান সংগ্রহ করে বাংলাদেশ। এই রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুটা দুর্দান্ত করে অস্ট্রেলিয়া। বোলিংয়ে বাজে পারফরমেন্স ছিল বাংলাদেশের বলারদের। প্রথম ছয় ওভারের মধ্যে কোনো সুযোগ তৈরি করতে পারেনি তাসকিন মুস্তাফিজরা। বাংলাদেশের বলারদের কোনো পাত্তা না দিয়ে শেষ পর্যন্ত সুপার এইটের প্রথম ম্যাচে জয় তুলে নিল অস্ট্রেলিয়া। ম্যাচ শেষে হারের কারণ হিসেবে অধিনায়ক শান্ত বলেন, টুর্নামেন্ট জুড়ে বলারদের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো, তবে এ ম্যাচে বলাররা সেভাবে মেলে ধরতে পারেনি। এই পিচে এই রানটা যথেষ্ট ছিল না, যার কারণে অস্ট্রেলিয়া প্লেয়ারদের জন্য রান ডিফেন্ড করাটা সহজ ছিল এবং তারাই জয় পায়। আশা করি পরবর্তী ম্যাচে আমরা দুর্দান্তভাবে কামব্যাক করব। ধন্যবাদ।